আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আমরা কোথায় যাচ্ছি? তো আজকে হলো আমরা যাচ্ছি ভোট দেওয়ার জন্য। তো আমাদের এখানে উপজেলা নির্বাচন চলতেছে। তো আজকে হলো অবশেষে ভোট। তো অনেক দিন ধরেই প্রচার প্রচারণা করার পর আজকে ভোটের দিন চলে আসছে। তো আমরা হচ্ছে ভোট দিতে যাচ্ছি। দেখুন, তো আমাদের কেন্দ্রটা বেশি একটা দূর না, মানে একটা চক পাড়ি দিতে হয়। তো এই যে আমরা চকটা পাড়ি দিতেছি, অনেক রৌদ্র ছিল। এই যে সুন্দর পাট শাক দেখুন, ক্ষেত ভরা পাট শাক হয়ে রয়েছে। আর ও যে হচ্ছে আমাদের ভোট কেন্দ্র দেখা যাচ্ছে। তো যদি গাড়িতে যাই তাহলে আরো দেরি, মানে ঘুরে অনেক ঘুরে ঘুরে যাইতে হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
তো যদি চক দিয়ে যাই তাহলে আরো তাড়াতাড়ি হয়।
হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, তাড়াতাড়ি।
তো গাড়ি দিয়ে কি দরকার। তো এখন তো কেদা নাই, কিচ্ছু নাই, দেখুন একদম শুকনা মাটি। তো এর জন্য ভাবলাম এখান দিয়ে তাড়াতাড়ি যাওয়া যায়, শুধু একটা চক। তো সবুজ আর সবুজ, দেখুন চারদিকে সবুজ, কত সুন্দর লাগছে সবুজে ঘেরা। তো আমাদের এখানে হচ্ছে ইভিএম এর মাধ্যমে ভোট নেওয়া হচ্ছে। তো অনেক বুড়া মানুষ আছে, তো ওনারা মানে ভোট দিতে পারে না, তো অনেক মানে বোঝে না।
ওই যে আব্বু, ওই যে আম্মু, ওই যে আব্বু।
তো ওনাদেরকে আগে থেকে যদি বাসায় বাসায় এসে বোঝাই দেওয়া হতো তাহলে মানে সুবিধা হতো। তো ওনারা ওটার নাম শুনে বলতেছে কিভাবে দিব, কি করব, মানে ভয় পেয়ে গেছে। তো অনেকেরই শিখিয়ে দিলাম এখানে থেকে যে এভাবে না এভাবে দিতে হবে। তারপর হচ্ছে ওখানে গিয়ে অনেকেই ভোট মানে ইয়ে ভূতের ঘরে গিয়েও অনেক ইয়া আছে যে কিভাবে দিব। তো এই জন্য বলা হয়েছে যে ইয়ের যে আনসার থাকে, তো আনসারে বলা হয়েছে যে একটা ইয়া এখানে নিয়ে আসা, তারপর হচ্ছে আপনারা দেখাই দেন। তো এখন হচ্ছে দেখাই দেওয়ার পরে অনেক মানুষই মানে একটু সচেতন হয়েছে কিভাবে দিতে হবে। তো আগের কালের মানুষ তো একটু কমে বোঝে সব কিছু। তো ওই যে হচ্ছে আমি লাইনে দাঁড়াইছি একদম সিঁড়ির উপরে। তো আমার ছেলেকে বলছিলাম একটু ভিডিও করার জন্য, তো ও ভিডিও ধরে একদিকে তাকাই থাকে আরেকদিকে, এই অবস্থা।
তো অনেক রৌদ্র, ভোট দিয়ে চলে আসলাম আমরা। চলে আসার পরে হচ্ছে এখানে যে তরমুজ কেটে খাচ্ছি। তো অনেক রৌদ্র থেকে আসলে বুঝিনি তো কতটা মজা লাগে যে একটা ঠান্ডা ঠান্ডা জিনিস হয়। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দুপুর দিক দিয়ে একটু মানে সিরিয়ালটা লাগাই নাই। তো সব সব মহিলারাই মানে কাজকর্ম একটু সেরে তারপর ভাবে যে সকাল সকালে দিয়ে আসি রৌদ্রের মানে তাপটা বাড়ার আগে। তো আমরা ওই ইয়াটাই ইয়া করে গেছি যে সকাল সকালে দিয়ে আসি, তারপর হচ্ছে ভালো লাগবে না দুপুর হয়ে গেলে। তো যাই দেখি সিরিয়াল, বড় সিরিয়াল। তো মানুষের সাথে তো ইয়া করে যাওয়ার কি দরকার, সিরিয়ালে দাঁড়িয়ে মানে দিয়ে আসলাম। তো কয়েকজনই অসুস্থ ছিল, ওদেরকে আগে দিয়ে দিয়েছি, যাক অসুস্থ এরা আগে দিয়ে আসুক, মুরব্বী মানুষ। তো আমাদের এখানে যে নির্বাচন চলছে অনেক অনেক ইভাবে চলছে আমাদের এই জাজিরা উপজেলা নির্বাচনটা। কারণ হচ্ছে এই নির্বাচনটা আগে মানে শুনতামই না এরকম অবস্থা। তো এবছর যে নির্বাচন হইতেছে মানে একদম চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বার যে নির্বাচনটা হয় ওই রকম সেম। মানে সারাক্ষণ এক একজনের মাইক প্রচারণার জন্য মানে কান ইয়ে মানে বন্ধ হয়ে আসতো, এই একটা মাইক আসতো, এই একটা মাইক আসতো, মানে এরকম কুট্টাকুট্টি নির্বাচন। তো আমাদের এখানে যে মানে দুজন দাঁড়াইছে, একজন হলো অনেক টাকাওয়ালা, তো সে তো একদম টাকা দিয়ে মানে কি বলবো আর অনেক টাকা ইয়া করছে। তো আরেকজন দাঁড়াইছে, হে সেও মানে অনেক ইয়া, সে জনপ্রিয়তা মানে জনগণের কাছে অনেক জনপ্রিয়তা, তো কেউর কাছে কেউ কম না, মানে এর জন্য মানে অনেক কুট্টাকুট্টি নির্বাচন। তো ভাইস চেয়ারম্যান আছে, তো মহিলা যে ওই ভোটার আছে, তো সব কিছু মিলে ঝিলে মানে অনেক ই নির্বাচন হইতেছে এখানে। তো অন্য অন্য জায়গায় নির্বাচন কিন্তু বোঝাই যাচ্ছে না, কোনোরকম চাহিদা নেই। তো এখানে টাকাওয়ালা একজন পরে মানে জনগণের অনেক চাহিদা, এরকমভাবে নির্বাচন হইতেছে, পাবলিকের অনেক চাহিদা হয়েছে। তো আমাদের এখানে এমপি নির্বাচনের সময় পাবলিকের কোনো চাহিদাই ছিল না, তো এই নির্বাচন অনেক অনেক চাহিদা। তো দেখুন এই যে পেট ওইখান থেকে এসে পেট ঠান্ডা করে তো আমেরা আমসত্ত্ব দেওয়ার জন্য আমসত্ত্বগুলো কেটে নিচ্ছি।
তো এগুলো অনেক রৌদ্র হচ্ছে, তো ভাবলাম আমসত্ত্বগুলো দিয়ে দেই। তে আমসত্ত্বগুলো কাটা হইতেছে, এগুলো সিদ্ধ করে তারপর হচ্ছে রোদ্রে দেওয়া হইব। তো কি হয় জানি না, সো পরে বোঝা যাবে কে পাশ করে কে ফেল করবে। তো যারা নির্বাচন করে তাদের আজকে যে কি অবস্থা, তাদের মানে গলাটা শুকিয়ে যাচ্ছে। তো আমরা নির্বাচন করছি, তো আমার ভাই তিনটা নির্বাচন করছে, চেয়ারম্যানে চেয়ারম্যানে নির্বাচন তিনটা নির্বাচন করছে। তো দুইবার ফেল করে মানে একবার পাশ করছে, এখন বর্তমান চেয়ারম্যান। তো দুইবারই পাশ করছে পিছনে, তো যে কোনো কারণে আর কি ফেল করানো হয়েছে। তো এখন রানিং চেয়ারম্যান আছে আর কি। তো আমরা জানি যে এই নির্বাচনের যে কত কষ্ট, যদি ফেল করে তো কষ্টের কোনো শেষ নেই, আর যদি পাশ করে তো হতো আনন্দেরও কোনো শেষ নেই। তো আমরা মানে লাস্টের বার পাশ করে এত আনন্দ উপভোগ করছি মানে বলার মতো না। তো যারা নির্বাচন করে তাদের গলা শুকিয়ে যাচ্ছে আজকে, মানে অনেক কষ্ট করে এই ইয়াটা। তো অনেকেই অনেক টাকা পয়সা খাইছে, তো আমার হাত দিয়ে আমি এক টাকাও নিইনি। তো আমার কাছে টাকা দিতে আসছে, আমি নিয়ে নিই, আমি বলছি না টাকা দিয়ে কি ভোট দিব না, কারণ আমার মন থেকে আমার ভোট দিব। একটা ভোটের জন্য আমি একটা মানে টাকা হাতে নিব, আমার অনেক কষ্ট লাগছে, মানুষের টাকা নিতে আমার অনেক কষ্ট লাগছে। মানে এই সাধারণত এই নির্বাচনের টাকা, কারণ আমরা নির্বাচন করছি জানি যে এক একজনটা টাকা দিলে ওই টাকাটার কত মানে কষ্ট, ফেল করলে তো কষ্টের কোনো সীমাই নেই, অনেক দুঃখ লাগে। তো ওই দুঃখের ইয়াটা আমি নিতে চাই না, কারণ আমি ভোট দিব তো পাস ফেল আল্লাহর হাতের কথা। তো জন্য আমি টাকা নিয়ে নিই, আমি টাকা দিয়ে দিছি। আমি বলছি যে টাকা দিয়ে আমি ভোট দিব না, আমি মন থেকে ভোট দিব। তো যাই হোক, এই যে আমি আমসত্ত্বগুলো নিয়ে আসলাম ছাদের উপরে। তো ছাদের উপরে রোদ্র, অনেক রৌদ্র লাগে, এর জন্য ছাদের উপরে নিয়ে আসলাম রৌদ্র দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।